প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অফুরন্ত শুভকামনা সবার জন্যে। আমি যখন এই ভিডিও রেকর্ড করছি তখন প্রায় এগারোটা বাজে। বিকেল থেকে আমি যেখানে থাকি, যেই শহরে থাকি, একটি জেলা শহর, বিকেল থেকে শ্বাস নিতে পারছিলাম না, জানলা বন্ধ করে রাখতে হয়েছে, তাও লাভ হচ্ছিল না। জানলা দরজার ফাঁক দিয়ে বাইরে থেকে ধোঁয়া ভিতরে ঢুকছিল বাসার ভিতরে। আমি একটি ফ্ল্যাটে থাকি, একটি ছয়তলা বিল্ডিংয়ের চারতলায় থাকি। তো কোনোভাবে বাঁচতে পারছিলাম না, ধোঁয়া ঢুকছিল, শ্বাস বন্ধ হয়ে আসছিল। তো কোনোভাবে ম্যানেজ করেছি বিকেলটা, সন্ধ্যা একটু ব্যস্ত ছিলাম, মনোযোগ বেশি ওদিকে যায়নি, বাট মাঝে মধ্যে ফিল করছিলাম যে শ্বাস বন্ধ হয়ে আসছে। ঘন্টা দুয়েক আগে আমি বাইরে গেলাম দেখতে যে এই ধোঁয়ার উৎস কি, কোত্থেকে আসছে। তো গিয়ে দেখলাম আমি যে বিল্ডিংয়ে থাকি, যেই এরিয়াতে, সেখানে একটি খালি জায়গা আছে, একটি খালি প্লট, বাড়ি হয়নি এখনো। সেখানে ছোট্ট একটি চায়ের দোকান আছে, এলাকার কিছু ছেলেপেলে মিলে চা খাচ্ছে, একজন মুরব্বী চা সার্ভ করছেন। আর সেখানেই সেই টং ঘরটির সামনে তার সারাদিনে যা ছিল তার কালেকশনে প্লাস্টিক বটল ছিল, বিভিন্ন কোল্ড ড্রিঙ্কসের পলিথিন ছিল, চিপসের প্যাকেট ছিল, যত রকমের আর্টিফিশিয়াল মেটেরিয়াল থাকতে পারে সব ছিল। তো সব তিনি একসঙ্গে করে আগুন লাগিয়ে দিয়েছেন। বিকেলে লাগিয়েছেন, সেই আগুন অল্প অল্প করে পুড়ছে, জ্বলছে আর ধোঁয়া হচ্ছে চতুর্দিকে। তো তাকে গিয়ে কিছু কথা বললাম, বুঝিয়ে বললাম যে আপনি যা করছেন, এই যে আপনি আর্টিফিশিয়াল জিনিসপত্র পোড়াচ্ছেন, আপনারও ক্ষতি হচ্ছে এবং এলাকাবাসীর ক্যান্সার হবে ভবিষ্যতে এসব কারণে। এইসব জিনিস পোড়াতে হয় না, পোড়ানো যায় না, পোড়ালে বায়ুমণ্ডলে ক্যান্সার উপকরণ ছড়িয়ে পড়ে। তো তাকে তো এত কিছু বুঝিয়ে বলা যায় না, সায়েন্টিফিক টার্ম বা কার্সিনোজেন এগুলো করলে কি হয়, এসব তাকে বললে কোনো লাভ নেই, এসব টার্ম তিনি বুঝবেন না। তা আমি এইভাবে যাইনি, আমি সরলভাবে বোঝাবার চেষ্টা করলাম যে আগামী দু চার বছরের মধ্যে এলাকার অনেক লোকের ক্যান্সার হবে, এখন যারা থাকছে এলাকায় তাদের ব্রঙ্কাইটিস হবে, যাদের অ্যাজমাটিক কন্ডিশন আছে তারা কষ্ট পাচ্ছে, বয়োবৃদ্ধরা, শিশুরা, আপনি দয়া করে এই পোড়ানোটি বন্ধ করুন। তো মনে হলো লোকটি আমার কথা কিছুই বুঝতে পারছিল না, আমার মুখের দিকে হাঁ করে তাকিয়েছিলেন তিনি, আমাকে ব্ল্যাঙ্ক লুক দিচ্ছিলেন, অর্থাৎ তার কাছে আমি যা বলছিলাম কোনো সেন্স মেক করেনি। যেটা আবার কেমন কথা, আমার সারাদিনে ময়লা জমেছে আমি পোড়াবো, এত বড় লেকচার আমার দরকার কি, আর আমার এগুলো শুনে লাভ কি? হ্যাঁ, আসলে তিনি জানেনও না ময়লাগুলো কোথায় ফেলবেন। আমার ভাগ্য ভালো তিনি আমাকে জিজ্ঞেস করেননি, তাহলে আমি আমার ময়লা কি করবো, আমি কি উত্তর দিতাম, আমি জানি না আসলে কি উত্তর দিব। এই উত্তর কিন্তু আমার দেবার কথা না, এই উত্তর দেবার কথা পরিবেশ মন্ত্রণালয়ের, পরিবেশ অধিদপ্তরের।
তো আমি উইন্টারে বেশি দেখেছি যে বাংলাদেশের বিভিন্ন শহরে লোকেরা বিকেলবেলা, সন্ধ্যায় বা অনেক রাতে সারাদিনে জমা করা ময়লাগুলো পোড়ায়। তারা তারা কেউ আগুন পোহায়, কেউ এমনিই পোড়ায়, জাস্ট ময়লা থেকে মুক্তি পেতে চায়। দোকানদাররা ময়লা পোড়ান, সারাদিনের ময়লাগুলো একসঙ্গে করে পুড়িয়ে দেন। তো জেলা শহরগুলোতে এটি অনেক বেশি, প্রতিটি মহল্লায়, প্রতিটি অলিতে গলিতে ময়লা পোড়ানো হয়। আর এই ধোঁয়া, বিষাক্ত ধোঁয়া, পলিথিন, প্লাস্টিক, বটলস কার্সিনোজেন তৈরি করছে। কার্সিনোজেন একটি ক্যান্সার এলিমেন্ট। তো আমি ব্যক্তিগতভাবে অনেকের সঙ্গে কথা বলেছি, বোঝাবার চেষ্টা করেছি এলাকার দোকানদারদের। আমি যখন বুঝিয়েছি তারা চুপ করেছিলেন, কেউ আমার কথা বুঝেছেন, কেউ বুঝেননি। পরের দিন দেখেছি তারা একই কাজ করছেন এবং একেবারে রিচুয়াল মনে করে করছেন যে এই কাজটি আমাকে করতে হবে। মানুষ যেমন ধর্ম পালন করে বাধ্যতামূলকভাবে, ঠিক সেরকম রিলিজিয়াসলি কাজটি করে যাচ্ছেন তারা। তো আমি আর দ্বিতীয়বার একই ব্যক্তিকে বলবার প্রয়োজন বোধ করিনি, লাভ নেই বললে আমার উপর বিরক্ত হবেন। আর কোনো ব্যক্তি এই কাজটি করতে পারে না, এই কাজটি করবে পরিবেশ অধিদপ্তর। এখন দেশে আমাদের একজন পরিবেশ উপদেষ্টা আছেন। তো তিনি যখন পরিবেশ উপদেষ্টা হলেন বা পত্রিকায় দেখলাম তিনি হচ্ছেন, আমি মনে মনে খুশি হয়েছিলাম যে পরিবেশ আইন নিয়ে পড়াশোনা করেছেন, বাংলাদেশ এনভায়রনমেন্ট লয়ার্স অ্যাসোসিয়েশন, যেটাকে আমরা সংক্ষেপে বেলা বলি, সে বেলার তিনি কর্ণধার, অনেক বছর ধরে পরিবেশ নিয়ে আন্দোলন করছেন। তা আমি মনে মনে খুশি হলাম যে তিনি হয়তো সব কিছু সমাধান করতে পারবেন না, রাতারাতি আমাদের বর্জ্য ব্যবস্থাপনা বিদেশের মতো হয়ে যাবে না, কিন্তু আমি ভাবলাম যে অন্তত তিনি অ্যাওয়ারনেস ক্রিয়েট করবার চেষ্টা করবেন, জনমানুষের মধ্যে একটি সচেতনতামূলক ক্যাম্পেইন নিশ্চয়ই তিনি চালাবেন, তার অধিদপ্তর চালাবে, তার মন্ত্রণালয় চালাবে। খুশি হলাম। এবং গত দু মাসের মধ্যে বা তিন মাসের মধ্যে আমি দুটো ভিডিও করেছি আমার চ্যানেল থেকে। আমার জেলা চাঁদপুর, তো চাঁদপুরের মেঘনা নদীতে মাছ এবং অন্যান্য জলজ প্রাণী মরে ভেসে উঠছিল। দুবার এই ঘটনাটি ঘটেছে টু থ্রি মান্থস অ্যাপার্ট, দু তিন মাসের মধ্যে। তার কারণ আমরা জেনেছিলাম যে শীতলক্ষ্যা নদী, মেঘনা নদী, এরকম বিভিন্ন নদীতে, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ এইসব জেলায় নদীর পাড়ে অনেক ইন্ডাস্ট্রি আছে। সেই ইন্ডাস্ট্রিগুলো ইটিপি ব্যবহার করে না, এফ্লুয়েন্ট ট্রিটমেন্ট প্লান্ট, যেখানে কিনা ইন্ডাস্ট্রিয়াল ওয়েস্ট বা বর্জ্যগুলো ট্রিট করে তারপর পানিতে ছাড়া হয়, পানি দূষিত না হয় সেভাবে। ইটিপি নেই, বেশিরভাগ ইন্ডাস্ট্রির ইটিপি নেই, এবং যাদের আছে তারা আবার বন্ধ রাখে, ইলেকট্রিক বিল বাঁচাবার জন্য, ইলেকট্রিসিটি বিল বাঁচাবার জন্য তারা ওটা বন্ধ রাখে। তাই নদীগুলো মরে যাচ্ছে। ভয়ঙ্কর কথা, একটি দেশের মেঘনার মতো নদী মরে যাচ্ছে বা অন্যান্য নদীগুলো মরে যাচ্ছে। কিছু নদী অলরেডি মরেছে আমরা জানি, বুড়িগঙ্গা মৃতপ্রায়, বালু নদী, শীতলক্ষ্যা মৃতপ্রায়, তো এখন মেঘনা মরে যাচ্ছে। তো আমি কোনো পদক্ষেপ দেখিনি, পত্রিকা এসেছে, আমি ভিডিও করেছি, আরও অনেকেই নিশ্চয়ই করেছেন, কিচ্ছু দেখিনি, বিবৃতি ছাড়া আর কোনো কাজ আমরা সেখানে দেখিনি। তো আমি যে আশা করছিলাম, যেটা বলছিলাম যে অন্তত অ্যাওয়ারনেস যদি তিনি ক্রিয়েট করতে পারতেন, তার দপ্তর যদি জনসচেতনতা, গণসচেতনতা, পাবলিক অ্যাওয়ারনেস, ইউটিউবে ভিডিও ছাড়া যেত তার দপ্তর থেকে, রেডিওতে প্রচার করা যেত মানুষ বর্জ্য কীভাবে ব্যবস্থা করবে, যেরকম আমাদের এবিলিটি আছে, এবিলিটির মধ্যে কি কি পোড়ানো যাবে, কি কি পোড়ানো যাবে না, পোড়ালে এনভায়রনমেন্টের কি ক্ষতি হবে, জনস্বাস্থ্যের জন্য সেটা কীভাবে হুমকি স্বরূপ। টিভি চ্যানেলগুলোকে বাধ্য করা যেত যে প্রতিদিন অন্তত তিরিশ মিনিট করে এনভায়রনমেন্ট প্রোটেকশনের জন্যে, এনভায়রনমেন্ট পলিউশন বন্ধ করবার জন্যে অ্যাওয়ারনেস ক্যাম্পেইন চালাতে হবে, সরকার তৈরি করে দেওয়া ক্যাম্পেইন চালাবে তারা। সমাধান হয়ে যেত না সব কিছু, বন্ধ হয়ে যেত না এগুলো, কিন্তু মানুষ তো অ্যাওয়ার হতেন। আমি একজন ইন্ডিভিজুয়াল, আমার কথায় কোনো লাভ নেই, কেউ শুনছে না, কেউ শুনবে না, কোনো ইন্ডিভিজুয়ালের কথা কেউ শুনে না। বাট যখন একটি ক্যাম্পেইন আকারে সেটি করা হবে, মানুষ শুনবে, দশ বিশ জন লোক এটা নিয়ে কথা বলবে। হচ্ছে না কোনো কিছু। আমি সৈয়দা রিজওয়ানাকে দেখলাম অন্য বিষয় নিয়ে কথা বলেন, অন্য দপ্তরে মাঝে মধ্যে তিনি কথা বলছেন, তিনি পররাষ্ট্র নিয়ে কথা বলেন, তিনি স্বরাষ্ট্র নিয়ে কথা বলেন, অন্য দপ্তরের মিটিংও তাকে থাকতে দেখছি, তার থাকার কোনো প্রয়োজন নেই সেখানে। কিন্তু নিজের দপ্তরের কাজ তিনি কি করেছেন গত এক বছর আমার জানা নেই, আমি জানি না তিনি কি করেছেন, আমার কোনো কাজ তার আমার চোখে পড়েনি, আমি মিডিয়ায় দেখিনি কোনো কোনোদিন তিনি কোনো কাজ করছেন যেটি ট্যানজিবল, যেটির প্রমাণ পাওয়া যাবে, ফল পাওয়া যাবে, নোটিসেবল, ভেরিফায়েবল, কিচ্ছু তিনি করেননি তার দপ্তর। আমি এই কথা দায়িত্ব নিয়ে বলতে পারি। তো ইন্টারেস্টিংলি আজই আমি একটি দৈনিকে একটি রিপোর্ট পড়লাম, সৈয়দা রিজওয়ানা হতাশা ব্যক্ত করছেন, সিলেটের কোম্পানিগঞ্জে তিনি ব্যর্থ হয়েছেন। তিনি বললেন যে উপদেষ্টা হয়েও আমি সেখানকার সাদা পাথর রক্ষা করতে পারলাম না। তার হোলসেল ব্যর্থতার কথা তিনি প্রকাশ করলেন, যা আমার কাছে নিতান্ত হাস্যকর এবং অগ্রহণযোগ্য মনে হয়েছে। আমি একটু রিপোর্টটি আপনাদের সঙ্গে শেয়ার করছি প্রিয় দর্শক। সৈয়দা রিজওয়ানার কথা বলছিলাম। হেডলাইন করেছে পত্রিকাটি, এটি হলো নতুন বার্তা ডট কম। উপদেষ্টা হয়েও পাথর তোলা বন্ধ করতে পারলাম না, বন্ধ রাখতে পারলাম না রিজওয়ানা। সম্প্রতি নজিরবিহীন লুটপাট হয়েছে সিলেট পর্যটন কেন্দ্রগুলোর অন্যতম কোম্পানীগঞ্জ উপজেলার ভোলাগঞ্জ সাদা পাথর এলাকায়। মনোমুগ্ধকর সেই সাদা পাথর এলাকাটি এখন প্রায় বিবর্ণ ক্ষতবিক্ষত হয়ে গেছে পর্যটন কেন্দ্রটি। এই বিষয়ে বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হতাশা প্রকাশ করেছেন। তিনি বলেছেন, আগের চার বছর জাফলংয়ে পাথর উত্তোলন বন্ধ রাখতে পেরেছিলাম, এখন আমি উপদেষ্টা হয়েও পারলাম না। আমার কাছে এই বক্তব্য ভীষণ রকমের রহস্যময় মনে হয়েছে। আগের চার বছর তিনি সাদা পাথর রক্ষা করতে পেরেছেন। তিনি awamileague সরকারের কে ছিলেন আমি জানি না, কোন দপ্তরের মন্ত্রী ছিলেন, কোন কোথাকার উপদেষ্টা ছিলেন যে তিনি চার বছর পাথর রক্ষা করতে পেরেছিলেন, কোন ক্ষমতা বলে, কোন এখতিয়ারে, কোন জুরিসডিকশনে, আমি জানি না। বাট তিনি বলছেন যে চার বছর রক্ষা করতে পেরেছি, এখন আমি উপদেষ্টা হয়েও পারলাম না। কি ভয়ঙ্কর স্টেটমেন্ট, নিজের বিরুদ্ধে নিজের।
সোমবার এগারো আগস্ট এক আলোচনা সভায় এসব কথা বলেন তিনি। সৈয়দা রিজওয়ানা হাসান ক্ষোভ প্রকাশ করে বলেন, পাথর উত্তোলনের সর্বদলীয় ঐক্য দেখছি। একটি সুন্দর জিনিস কি করে হাতে ধরে কেমন অসুন্দর করতে হয় সেটা শিখতে হলে বাংলাদেশে আসতে হবে। চোখের সামনে অপূর্ব সুন্দর একটি জায়গা জাফলং চোখের সামনে নষ্ট হতে দেখলাম, ধ্বংসলীলা দেখলাম। তিনি বলেন, শুনলাম ওই পাথরগুলো নাকি তুলতেই হবে। কেন তুলতে হবে? কেন? কারো কাছে কোনো পরিসংখ্যান নেই, অথবা পরিসংখ্যান বলছে দেশের চাহিদার মাত্র ছয় শতাংশ পূরণ হয় এই পাথরগুলো তুলে, বাকি চুরানব্বই ভাগে আমদানি করতে হয়। চুরানব্বই ভাগে আমদানি করতে পারলে বাকি ছ ভাগ কেন পারলাম না? আচ্ছা, তো এই প্রশ্ন তো আমরা তাকে করব, তিনি কেন আমাদের করছেন যে আমাদের ওখান থেকে সাদা পাথর তুলে ফেললে ইকোলজিক্যাল ব্যালেন্স নষ্ট হয়, পর্যটন এলাকার সৌন্দর্য নষ্ট হয়, পর্যটকরা একসময় যাবেন না, তারা সেটা দেখতে যান সেখানে। তাই ওটা তুললে আমাদের সিক্স পার্সেন্ট মাত্র সাদা পাথরের চাহিদা পূরণ হয়, নাইনটি ফোর পার্সেন্ট বাইরের থেকে আনতে হয়। তাহলে ছয় পার্সেন্টের জন্য আমরা এটা রক্ষা করবো না কেন? বাকি ছয় পার্সেন্টও বাইরের থেকে আনবো না কেন? এই প্রশ্ন তো আমরা তাকে করব, এই প্রশ্ন উনি আমাদের করছেন। কি ভয়ঙ্কর কথা! এবং তিনি ইঙ্গিত করেছেন যে পাথর উত্তোলনের ব্যাপারে সর্বদলীয় ঐক্য দেখলাম, অর্থাৎ রাজনীতিবিদরা, রাজনৈতিক দলগুলো সেখানে ঐকমত্যে পৌঁছেছে। যদিও ঢাকায় ফরেন সার্ভিস একাডেমিতে তারা জাতীয় ঐকমত্য কমিশনের মিটিংয়ে ঐকমত্যে পৌঁছতে পারে না, তাদের কাছে সংবিধান বড় হয়ে দাঁড়ায়। সংবিধান একটা ধর্মগ্রন্থ, অনেকের কাছে সংবিধান, ওখানে হাত দেওয়া যাবে না, ওটা নিয়ে কথা বলা যাবে না, এটা পরিবর্তন করা যাবে না, ওটা পরিবর্তন করা যাবে না, এই শুনেছিলাম গত কয়েক মাস। কিন্তু সেই সব দলগুলো নাকি চমৎকার ঐকমত্যে পৌঁছেছে সেখানে। এক্সকিউজ মি। তিনি আরও বলেছেন, পাথর লুটের নেতৃত্বে স্থানীয় প্রভাবশালী এক রাজনৈতিক নেতা জড়িত বলে তাদের অভিযোগ। এলাকাবাসী অভিযোগ করেছে স্থানীয় একজন রাজনৈতিক নেতা পাথর উত্তোলনের সঙ্গে জড়িত। তো বোঝা গেল রিজওয়ানা তার কারণে, এবং যেটি বলছিলেন রাজনৈতিক ঐকমত্য হয়েছে পাথর উত্তোলনের ব্যাপারে, অন্য দলগুলোর নেতৃবৃন্দের কারণে তিনি সাদা পাথর রক্ষা করতে পারলেন না। তো প্রিয় দর্শক, আমি আসলে বুঝতে পারছি না হাসবো নাকি কাঁদবো। একজন উপদেষ্টার এমন বক্তব্য কি করে গ্রহণযোগ্য হতে পারে? যদি তিনি না পারতেন সাংবাদিক সম্মেলনে বলে দিতেন কোন দলের কোন নেতা পাথর উঠাচ্ছে উপদেষ্টার নির্দেশনা বা তার দপ্তরের উপদেশ অগ্রাহ্য করে, এবং পরিবেশের কি ক্ষতি করছে সেগুলো, ট্যুরিজমের কি ক্ষতি করছে, কেন সেই পাথর উত্তোলন বন্ধ হওয়া দরকার, এবং দলগুলো যাতে সহযোগিতা করে ঢাকা কেন্দ্রিক রাজধানী থেকে আহ্বান জানানো যেত, জনগণকে সম্পৃক্ত করা যেত। এইসব কিছুই না করে তিনি বলছেন একজন নেতা পাথর উত্তোলন করছেন, রাজনৈতিক দলগুলো ঐকমত্য হয়েছে, আমি পারলাম না, আমি ব্যর্থ হয়েছি। তার লজ্জাও করল না এগুলো বলতে, একটু লজ্জিত হলেন না তিনি? তার তো ব্যর্থতার দায় নিয়ে পদত্যাগ করা দরকার ছিল যে আমি পারছি না, আমার কথা কেউ শুনছে না। কে তার কথা শুনছে না আমাদের তো জানা দরকার, আমরা তো জানতে পারলাম না সেটি। এখনো তিনি রাগঢাকি করলেন একজন নেতা, একটি দল, কে সে, কোন নেতা? দেশবাসীর জানবার অধিকার আছে, আমরা জানতে চাই। যে কয়েক মাস বাকি আছে, এখনো তিনি যেই কাজটি করতে পারেন, পরিবেশ বিষয়ক সচেতনতা তৈরি করার চেষ্টা করতে পারেন তার দপ্তরকে ব্যবহার করে। এই দেশের মানুষ জানে না ময়লা কোথায় ফেলতে হবে। রাস্তায় দেখি এম এ পাস লোকেরা রিকশায় করে যাচ্ছে, হেঁটে যাচ্ছে, চিপস খেয়ে রাস্তায় ফেলে দিচ্ছে সেই চিপসের প্যাকেট, কোক খেয়ে, পেপসি খেয়ে, পানি খেয়ে সে খালি বটলটা রাস্তায় ফেলে দিচ্ছে। একটু পরে সেই বটলটা হেঁটে হেঁটে ঘুরে ঘুরে গিয়ে পাশে ড্রেনের মধ্যে পড়ছে। এক সপ্তাহ পনেরো দিন পর ড্রেনগুলো বন্ধ হয়ে যাচ্ছে। সামান্য বৃষ্টি হলে পানি ওভারফ্লো করছে, ড্রেনের পানি, বৃষ্টির পানি, রাস্তার পানি সব একাকার, কোনটি কি বোঝার কোনো ব্যবস্থা নেই। এই যে এম এ পাস লোকেরা জানে না ময়লা কোথায় ফেলবে, আমি সাধারণ মানুষকে দোষ দিচ্ছি না, আমি সত্যি বলছি। আমি অফিসারদের দেখছি, বিভিন্ন সংস্থার, বিভিন্ন অফিসের স্যুটটাই পরা লোকদের দেখছি, হাত থেকে বটল ছুঁড়ে মারছে, রাস্তায় মারছে, মেইন রাস্তায়। রাস্তার পাশে রেস্টুরেন্টগুলোকে দেখছি, রেস্টুরেন্টের ভিতরে কড়াইতে ডিম ভাজা করছে, ডিমের খোসা ফেলে দিচ্ছে বাইরে মেইন রাস্তার উপর। চায়ের দোকানের লোকেরা কলা খেয়ে কলার খোসাটা ফেলে দিচ্ছে মেইন রাস্তার উপর। মানুষ জানে না ময়লা কোথায় ফেলতে হয়, এখনো জানে না এই দেশের লাখো কোটি মানুষ। মানুষকে জানাতে হবে, ক্যাম্পেইন করতে হবে, অ্যাওয়ারনেস ক্যাম্পেইন, মানুষকে দেখাতে হবে ভিডিও করে যে ময়লাটি এরকম ফেলবেন না, মেইন রাস্তায় ময়লা ফেলা যায় না, রাস্তা ময়লা ফেলবার জায়গা না, আপনি ময়লাটা সেভ করুন, ধরে রাখুন কোথাও, প্যাকেটে বন্দি করুন, ময়লাওয়ালাকে দিয়ে দিন, আপনার মহল্লার ময়লাওয়ালার সঙ্গে চুক্তি করুন। অনেকে একশো দুশো টাকা মাসে দিতে হবে বলে, এমনকি শহরের বাড়িওয়ালাদের পর্যন্ত আমি দেখেছি, পাঁচতলা ছতলা বিল্ডিংয়ের মালিক, টাকা হয়েছে সামহাউ, হয়তো লেখাপড়া জানেন না, জানলেও সচেতন না, তাদেরও দেখেছি রাস্তায় ময়লা ফেলতে। অর্থাৎ বাড়িওয়ালা এফোর্ড করতে চান না দুশো তিনশো টাকা মাসে, যে ময়লাওয়ালাকে দিব, বাড়ির সামনে ড্রাম থাকবে, ড্রামে ময়লা থাকবে, ঢাকনা দেয়া থাকবে, পরিবেশ নষ্ট হবে না, ময়লাওয়ালা এসে তার ভ্যানে করে একসময় নিয়ে যাবে দিনের মধ্যে। কেউ কেউ করেছেন কাজটি, কিন্তু বেশিরভাগ করছেন না।
কাজের বুয়াকে দিয়ে দিচ্ছেন, কাজের বুয়া আবার নিয়ে আরেকজনের বাড়ির সামনে ফেলে দিচ্ছে। এবং আমি যেই শহরে থাকি এটি মাঝে মাঝে আমি ফিল করছি, আরেক বাড়ির সামনে দেখি ময়লার পোটলা, আরেকজনের ময়লার পোটলা, কার ময়লার পোটলা কেউ জানে না, এটা ভেঙে ফেটে দুর্গন্ধ বেরোচ্ছে। এটি পুরো বাংলাদেশের চিত্র, শুধু আমার শহরের চিত্র না। তাহলে রিজওয়ানা আর কিছু না পারুক, অ্যাওয়ারনেস তো ক্রিয়েট করতে পারেন মানুষের মধ্যে। আপনি অন্তত যে কমাস আছেন সেই চেষ্টাটি চালিয়ে যান, যাতে মানুষ আপনাকে মনে রাখে যে কেউ একজন ছিল যে আমাদের অ্যাওয়্যার করেছে, গার্বেজ ম্যানেজমেন্ট শিখিয়েছে যে ময়লা এভাবে ফেলতে হয় না, এভাবে ফেলতে হয়। শহরে ফ্ল্যাটে যারা থাকেন বেশিরভাগ লোক জানেন না ফ্ল্যাটের এটিকেট। তারা যখন ময়লার ব্যাগ নিয়ে নামেন, ময়লার ব্যাগ ফুটো থাকে, পাতলা পলিথিনে ময়লা থাকে, সেটা লিক করছে, লিক করে করে সিঁড়ি দিয়ে ময়লার লাইন লাগছে, লিকুইড ময়লা পড়ছে। মানুষ জানেন না আসলে কি করে ম্যানেজ করতে হয়। কাঁচা বাজার করে আসছেন মুরগি মাংস নিয়ে, রক্ত পড়তে পড়তে উপরে উঠছে, নিচে নিচতলা থেকে শুরু করে তিনতলা চারতলা সিঁড়ি কোঠায় পাওয়া যাচ্ছে রক্ত, লাইন ধরা রক্তের লাইন দাগ। মানুষ জানে না ময়লা কি করে ম্যানেজ করতে হয়, মানুষ জানে না কাঁচা বাজার থেকে ব্যাগ কি করে ক্যারি করে বাসায় আনতে হয়, জানে না যেটা তাদের দোষ না, তারা জানে না, তারা শেখেনি, পরিবেশ পায়নি শেখার জন্যে। তাহলে পরিবেশ অধিদপ্তর কেন, পরিবেশ মন্ত্রণালয় কেন? মানুষকে এই শিক্ষাটি দিতে হবে। আমি পারবো না এই শিক্ষা দিতে মানুষকে, আমি একজন ব্যক্তি, আমি ইন্ডিভিজুয়াল, আমার কথা মানুষ শুনবে না। বাট যখন সংঘবদ্ধ ক্যাম্পেইন হবে, প্রচার হবে গণমাধ্যমে, সরকারিভাবে, যে এইভাবে গার্বেজ ম্যানেজ করতে হয়, এইভাবে এইসব জিনিস পোড়াতে হয় না, পরিবেশ দূষিত করতে হয় না, ক্যান্সার উপযোগী করে তুলতে হয় না পরিবেশকে, এই কথাগুলো বলতে হবে। চায়ের দোকানে দেখা যাচ্ছে লোকেরা স্বচ্ছ প্লাস্টিকের কাপের মধ্যে চা খাচ্ছে, পাশে বসলে প্লাস্টিকের গন্ধ পাওয়া যায়, প্লাস্টিক পুড়ছে সেখানে। যে প্লাস্টিক কাপ কিনা তৈরি হয়েছিল কোক পেপসির জন্যে, কোল্ড ড্রিঙ্কসের জন্যে, সেই কাপে করে আশেপাশের লোকেরা চায়ের দোকান থেকে টেক অ্যাওয়ে নিচ্ছে কাপ, গরম চা, পাতলা ফিনফিনে। আপনারা জানেন নিশ্চয়ই প্রিয় দর্শক, আমি যেসব কাপের কথা বলছি। মানুষ জানেন না বলে এগুলো করছেন মানুষ। এগুলো মানুষকে জানাতে হবে, প্রচার করতে হবে, ভিডিও করতে হবে, ক্যাম্পেইন করতে হবে। না পারলে দায়িত্ব ছেড়ে দিন। কোন লজ্জায় দায়িত্ব ধরে রাখবেন? কেন ধরে রাখবেন? আপনি বলেছেন আপনি পারছেন না, আপনি হতাশ, আপনি সাদা পাথর রক্ষা করতে পারেননি। Step down, resign, and now and today. প্রত্যেক উপদেষ্টাকে বলছি, দয়া করে যে যে দায়িত্ব পালন করতে পারবেন না, যদি মনে করেন পারছেন না, আপনি অযোগ্য, আপনার কথা কেউ শুনে না, আপনি কাউকে কথা শোনাতে পারেন না, স্টেপ ডাউন, রিজাইন। দ্বিতীয় কোনো কথা এখানে হতে পারে না। আপনি উপদেষ্টা হিসেবে সরকারি সুযোগ সুবিধা নিচ্ছেন, মন্ত্রী পদমর্যাদায় আছেন, প্রোটোকল পাচ্ছেন, কেন? আপনি যদি অযোগ্য হন, আপনি যদি কাজ করতে না পারেন, এই বেতন ভাতা সুবিধা নেবার কোনো অধিকার আপনার নেই। ছেড়ে দিন আপনার পোস্ট। আপনি, আপনাকে ভাবতে হবে না দেশ কেমনে চলবে, ওই ডিপার্টমেন্ট কেমনে চলবে, আমরা দেখব, এই দেশের মানুষ দেখবে। আপনি ছেড়ে দিন আপনার জায়গা, জায়গা খালি করুন।
যথেষ্ট হয়েছে। যার যার দপ্তরের কাজগুলো দয়া করে একটু করুন। যে তিন মাস ছয় মাস আপনি ক্ষমতা আছেন, ক্ষমতাটা পুরোপুরি অ্যাপ্লাই করুন পজিটিভলি, মানুষ যাতে আপনাকে মনে রাখে। আপনার তিন মাসও যাতে মানুষ মনে রাখে যে এই তিন মাস স্বর্ণযুগ ছিল অমুক উপদেষ্টার, এই এই করেছেন তিনি এই তিন মাসে। শেষ চেষ্টাটুকু করুন, না হলে সারা জীবন এই লজ্জা বহন করতে হবে যে একজন অপদার্থ উপদেষ্টা ছিলেন তিনি অমুক দপ্তরে, দেখেছি তার শাসনামল আমরা। খুব খারাপ কথা। বেশিরভাগ উপদেষ্টা ঠিকভাবে দায়িত্ব পালন করছেন না আমাদের মনে হচ্ছে। শেষ সময়টুকু কাজে লাগান দয়া করে, প্লিজ। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।